আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গ্রাফিক IT BD YouTube চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি শাহাদুর হোসেন সজীব। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে আপনি ফাইবারে আপনার সেলার প্রোফাইলটা অ্যাপ্রুভ করাবেন। অনেকেই এটা নিয়ে প্রবলেমে ছিলেন, আশা করছি ওই ভিডিওটা যারা দেখেছেন সবাই উপকৃত হয়েছেন। অনেকেই আসলে ওই টেকনিকটা ফলো করে আপনারা অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করতে পেরেছেন। That's great. আজকে আমরা আলোচনা করব আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার পরে যখন আপনি একটা গিগ পাবলিশ করবেন তখন আসলে আপনি কিভাবে কাজ পাবেন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন নতুন সেলার হিসাবে। প্রথমে ফাইবারে কাজ পাওয়াটা অনেক বেশি কষ্টের এবং এটার জন্য অনেক ধৈর্য ধরতে হয়, পাশাপাশি চেষ্টাও করতে হয়। বাট আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বিগত দিনগুলোতে যেভাবে কাজ পেয়েছিলাম প্রথম কাজ, এবং আমাদের যেহেতু টিমের অনেকগুলো অ্যাকাউন্ট আছে সবগুলোতে প্রথম কাজ পাওয়া, যে স্টেপগুলো আমার ক্ষেত্রে কাজে লেগেছে এবং স্টুডেন্টদেরকে আমি নর্মালি যেভাবে শিখাই এবং যেভাবে দেখাই যারা কাজ পাচ্ছে যে টেকনিকগুলো ফলো করছে, আজকে আমি আপনাদের সাথে সেই টেকনিকগুলো শেয়ার করব কীভাবে আপনারা কাজ পাবেন ফাইবারে, বিশেষ করে প্রথম কাজটা পাবেন। সো আশা করছি ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন ইনশাআল্লাহ আপনি ফাইবারে প্রথম কাজটা পাওয়াটা আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। সো চলুন শুরু করা যাক। ফাইবারে কাজ পাওয়ার জন্য আপনাকে দুইটা জিনিস ফলো করতে হবে। প্রথমত ইনসাইড ফাইবার, ফাইবারের মধ্যে আপনাকে কিছু কাজ করতে হবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ফাইবারের বাহিরে অর্থাৎ আউটসাইড অফ ফাইবারে কিছু কাজ করতে হবে। প্রথম আমরা কথা বলছি ফাইবারের মধ্যে আপনি কি কি কাজ করবেন। সর্বপ্রথম আপনাকে ফাইবারের গিগ অপটিমাইজ করতে হবে। ফাইবারের গিগ অপটিমাইজের উপর নির্ভর করবে আপনি আসলে প্রথম কাজ কত দ্রুত পাবেন এবং কাজটা পাবেন কিনা। আচ্ছা, গিগ অপটিমাইজের ক্ষেত্রে আমরা কি কি জিনিস ফলো করব? Number 1, gig title. আপনি যখন একটা গিগ পাবলিশ করবেন ডেফিনেটলি আপনি একটা নিশ সিলেক্ট করেছেন যেখানে কম্পিটিশন খুব কম, যেটাতে সেল জেনারেট হবে বা সেল আসবে। এরপর হচ্ছে আপনি যেটাতে কাজ পারেন খুব পারদর্শী, সব কিছু মিলিয়ে আপনি একটা গিগ বা একটা নিশ সিলেক্ট করেছেন। সো এটার উপর যখন আপনি গিগ তৈরি করবেন তখন আপনাকে একটা টাইটেল দিতে হবে এবং টাইটেলটা হচ্ছে অনেক বেশি ইউনিক দিতে হবে, রিসার্চ করতে হবে যাতে করে আপনার এই টাইটেলটা সবার থেকে আলাদা থাকে, যেন আপনার এই টাইটেলটা ছোট হয়, কম্প্যাক্ট হয়। এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। সেকেন্ড যে জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে কিওয়ার্ড। টাইটেল যতটা গুরুত্বপূর্ণ তার পাশাপাশি কিওয়ার্ডটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে রিসার্চ করতে হবে কোন ধরনের কিওয়ার্ড আপনি আপনার গিগের সাথে রিলেটেড সেগুলো আপনাকে দিতে হবে। যেমন আপনি ধরুন একটা লোগো ডিজাইনের গিগ পাবলিশ করেছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু লোগো ডিজাইন রিলেটেড আপনাকে কিওয়ার্ড দিতে হবে। সেখানে যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ কিংবা ইমেজ এডিটিং এই ধরনের গিগ দেন তাহলে কিন্তু কেউ এটা সার্চ করবে না। সো এক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই একটু রিসার্চ করে নিতে হবে যে বর্তমানে মানুষ কোন ধরনের টাইটেল জন্য কোন ধরনের গিগ দিচ্ছে, সেগুলো রিসার্চ করে আপনার বেস্ট 5টা আপনি ট্যাগ দিতে পারবেন বা কিওয়ার্ড দিতে পারবেন, সেগুলো সিলেক্ট করে আপনি দিবেন। এরপর আপনাকে ফোকাস করতে হবে গিগ ডিসক্রিপশনের মধ্যে। আপনাকে একটা ইউনিক এবং ডিটেল গিগ ডিসক্রিপশন দিতে হবে। আপনি কি সার্ভিস সেল করবেন এবং যারা কাস্টমার রয়েছে তারা আপনার থেকে কি সার্ভিস পাবে, এটা কিন্তু খুব ক্লিয়ারলি সুন্দর করে লিখতে হবে। এছাড়াও সেখানে আপনি কিছু অফার করতে পারেন, যেমন এক্সট্রা মকআপ দেয়া, এক্সট্রা ফাইল দেয়া, এই জিনিসগুলো দিয়ে যাতে করে কাস্টমাররা, বায়াররা আপনার এই গিগটা অন্যদের থেকে না কিনে আপনার থেকে যেন কিনে। এভাবে আপনি কিন্তু চাইলে ডিসক্রিপশনটা সাজাতে পারেন। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনার ডিসক্রিপশনের মধ্যে চেষ্টা করতে হবে আপনার যে টাইটেল রয়েছে এবং ট্যাগ রয়েছে বা কিওয়ার্ড রয়েছে সেগুলো রিলেটেড কয়েকটা ট্যাগ ইনক্লুড করে দেওয়া। এটা হতে পারে যেমন I will design a creative T shirt design, যদি আপনি টি শার্ট করে থাকেন, বা I will create a T shirt creative logo design হতে পারে। সো এই যে লোগো ডিজাইন আপনি করছেন সেটা কিন্তু ডিসক্রিপশনও এই ধরনের লেখাগুলো অ্যাড করবেন, বাট একই কিওয়ার্ড বারবার দেওয়া যাবে না। মানে আপনি যেন আপনার ডিসক্রিপশনের মধ্যেই এই কিওয়ার্ডটা চলে আসে ওভাবে আপনাকে একটা ডিসক্রিপশন রেডি করতে হবে। এরপর আপনাকে এফএকিউ রাইট করতে হবে। আমরা অনেকেই এফএকিউ লিখি না, বাট এফএকিউ লেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন বায়ার আপনি আসলে কেনার পরে তার কিছু কনফিউশন থাকতে পারে যে এই সেলার থেকে আমি এই ফাইলটা পাবো কিনা, এই সার্ভিসটা পাবো কিনা, বা এই সেলার এই ধরনের কাজ করে কিনা, এই ধরনের কিছু তার কনফিউশন থাকে। সো আপনি যদি এগুলো আগে থেকে ক্লিয়ার করে দেন তাহলে কিন্তু আপনার গিগটা কেনার সম্ভাবনা রয়েছে। গিগ র্যাঙ্ক করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অফপেজ এসইও। আমরা অনেকে অফপেজ এসইও সম্পর্কে জানি না, অফপেজ এসইও কীভাবে করবেন এবং এটার বিস্তারিত আপনারা চাইলে আমার একটা ভিডিও রয়েছে সেটা থেকে দেখতে পারেন। এছাড়া আমি ইন ফিউচারে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসবো। অফপেজ এসইও হচ্ছে আপনার যে ইমেজ রয়েছে, গিগ ইমেজ দিবেন, সেখানে কিওয়ার্ড, টাইটেল, ডিসক্রিপশন এগুলো অ্যাড করা, যাতে করে আপনার ইমেজটা যখন আপলোড করবেন ফাইবারে, ইমেজের মধ্যেও একটা এসইও চলে আসে। যখন কেউ সার্চ করবে ওই ইমেজের থ্রুতেও কিন্তু আপনার গিগটা ফার্স্ট পেজে দেখার সম্ভাবনা রয়েছে। ফাইবারে দ্রুত অর্ডার পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার গিগ ইমেজটা। সো আপনার গিগ ইমেজের ক্ষেত্রে অনেক বেশি ফোকাস করতে হবে, আপনার গিগ ইমেজটা যেন ক্রিয়েটিভ হয়, ইউনিক হয়, অন্যদের থেকে আলাদা থাকে, এটা আপনাকে খেয়াল করতে হবে। এছাড়াও ফাইবারে কিন্তু একটা গিগ ইমেজের গাইডলাইন রয়েছে, আপনাকে সেই গাইডলাইনটা ফলো করে ইউনিকভাবে আপনার একটা গিগ ইমেজ তৈরি করতে হবে। আপনার গিগ ইমেজটা হচ্ছে আপনার কাজের স্যাম্পল, আপনার স্কিলের স্যাম্পলস, আপনি কি ধরনের কাজ পারেন, আপনার কাজের দক্ষতা কেমন, এটা কিন্তু আপনার গিগ ইমেজ দ্বারা বোঝা যাবে। সুতরাং আপনাকে গিগ ইমেজের মধ্যে অনেক বেশি সময় দিতে হবে এবং খুব ভালোভাবে ডিজাইন করতে হবে। গিগ ইমেজের পাশাপাশি একটা ভিডিও আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। ফাইবার যেটা বলে 40%ও বেশি সম্ভাবনা থাকে গিগ র্যাঙ্ক করার যদি আপনি একটা ভিডিও অ্যাড করেন। এছাড়াও আপনি চাইলে ক্যামেরার সামনে এসে বলতে পারেন যে কী ধরনের কাজ করেন, অথবা স্লাইড ভিডিও দিয়ে আপনার কাজগুলোর প্রেজেন্টেশন দিতে পারেন। একটা ভিডিও আপনাকে মাস্ট বি অ্যাড করা দরকার। অন্যরা দেখবেন অনেকে ভিডিও অ্যাড করে না, বাট আপনি যদি একটু আলাদা হন দেখা যাচ্ছে আপনারটা কিন্তু সামনের পেজেও চলে আসতে পারে। সুতরাং আপনাকে ইমেজের পাশাপাশি একটা ভিডিও অ্যাড করা দরকার। ইমেজ এবং ভিডিওর পরে আপনি কিন্তু একটা ফাইল অবশ্যই অ্যাটাচ করে দিবেন। দুটো পিডিএফ ফাইল দেওয়া যায়, সেখানে আপনি আপনার পোর্টফোলিওতে একটা পিডিএফ দিয়ে দেবেন।
একটা পিডিএফ ফাইল মেক করবেন যেখানে আপনার কাজের অনেকগুলো স্যাম্পল আপনি দিতে পারেন। আপনি যে কাজগুলো করবেন আপনার করা বেস্ট কাজগুলোকে একটা ফাইলের মধ্যে দিয়ে সেটাকে পিডিএফ মোডে সেভ করবেন এবং সেই পিডিএফ ফাইলটাকে আপনি চাইলে ডকুমেন্ট আকারে আপলোড করতে পারেন। একটু কম্প্রেস করে নেবেন যাতে করে ফাইলটা 2 MB নিচে থাকে, তাহলে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এরপর আপনাকে একটা কম্পিটিটিভ প্রাইস দিতে হবে। প্রাইসের ক্ষেত্রে আপনার সার্ভিস রিলেটেড যারা সার্ভিস দিচ্ছে তাদের গিগগুলো দেখবেন তারা কীরকম প্রাইস দিচ্ছে, আপনাকে তাদেরকে ফলো করে একটা প্রাইস দিতে হবে। আপনি যদি একেবারে কম দিয়ে ফেলেন বা অনেক বেশি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার অর্ডার পাওয়ার চান্স থাকবে না। আপনাকে একটা কম্পিটিটিভ প্রাইস দিতে হবে, অন্যরা যা দিচ্ছে আপনিও তা দিবেন, যদি 10 হলে 10 অথবা $20। সো স্টার্টিংয়ে যেন একটা অ্যাভারেজ থাকে, একদম লো প্রাইস কিন্তু দেওয়া যাবে না এবং হাই প্রাইসও কিন্তু দেওয়া যাবে না। গিগ আপলোড করার পর আপনাকে ফাইবারে অ্যাক্টিভ থাকতে হবে। কোনো ক্লায়েন্ট যখন একটা সার্ভিস লিখে সার্চ করে সেক্ষেত্রে একটা অনলাইন সেলার নামে বাটন থাকে, বায়ার যদি সেখানে ক্লিক করে তাহলে যারা অনলাইনে রয়েছে তাদেরকে ফার্স্টে দেখাবে। সো আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে ফাইবারও ভাববে যে আপনি এখানে আসলে কাজ করতে চাচ্ছেন এবং বায়ার কিন্তু আপনাকে অনলাইন মোডে পেয়েও যেতে পারে এবং সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার চান্স রয়েছে। সুতরাং আপনাকে অবশ্যই গিগ পাবলিশ করার পর অ্যাক্টিভ থাকতে হবে। মোটামুটি এই জিনিসগুলো হচ্ছে আপনাকে আসলে আপনার গিগ অপটিমাইজের ক্ষেত্রে ইউজ করতে হবে। আপনার গিগটা যত বেশি সুন্দর থাকবে, অন্যদের থেকে ক্রিয়েটিভ থাকবে, আলাদা থাকবে, তত বেশি আপনি আসলে ফার্স্ট পেজে আসার সম্ভাবনা থাকবে এবং ফার্স্ট পেজে আসা মানে হচ্ছে আপনার দ্রুত কাজ পাওয়া। সুতরাং আপনি কিন্তু আপনার গিগটা খুব ভালোভাবে অপটিমাইজ করে নেবেন। এখন আমরা কথা বলবো আউটসাইড অফ ফাইবার আপনি কি কি করতে পারেন আপনার কাজ পাওয়ার জন্য। আউটসাইড অফ ফাইবার মানে ফাইবারের বাহিরে কাজ পাওয়ার জন্য আমি সবচেয়ে বেশি একটাকেই মাধ্যম মনে করি। একটা জিনিসের রয়েছে যেটা করলে আপনি আসলে কাজ পেতে পারেন, সেটা হচ্ছে মার্কেটিং। আপনি যদি আপনার গিগটাকে প্রমোট করেন, মার্কেটিং করতে পারেন, আপনি যে একটা স্কিল পারেন এবং আপনি ফাইবার অ্যাকাউন্ট খুলেছেন, ফাইবার আপনি কাজ নিতে চাচ্ছেন, এই জিনিসটা যদি আপনি মার্কেটিং করতে পারেন তাহলে কিন্তু আপনি দ্রুত কাজ পেতে পারেন। এটার জন্য আপনারা দ্রুত ফাইবার অ্যাকাউন্ট না খুলে প্রথমে আপনার মার্কেটিং করার যে স্ট্র্যাটেজি সেটা আপনাকে জানতে হবে। মার্কেটিং নিয়ে আমার একটা সিরিজ আসবে, সেখানে আমি অনেক বিস্তারিতভাবে মার্কেটিংয়ের ভিডিওগুলো দিব। আপনারা যারা ভিডিওগুলো দেখতে চান কমেন্টে লিখে দেবেন, আমি অবশ্যই আপনাদের জন্য সিরিয়ালি সেই মার্কেটিংয়ের ভিডিওগুলো দেবো। আচ্ছা, মার্কেটিংয়ের বিষয়গুলো একটা ভিডিওতে দেখানো পসিবল না, এই জন্য আমি মাল্টিপল ভিডিওতে আপনাদের জন্য দিয়ে দিব। প্রথমে আমরা বলে রাখি কোথায় কোথায় আপনারা মার্কেটিং করবেন। মার্কেটিং হচ্ছে আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন কোনো একটা প্রোডাক্ট মার্কেটিং করবেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা যেরকমটা আপনার মেনটেন করা দরকার, এখানে যেহেতু আপনি স্কিল মার্কেটিং করবেন, সার্ভিস মার্কেটিং করবেন, সেক্ষেত্রে আপনার স্কিল মার্কেটিং করার ক্ষেত্রেও কিন্তু কোয়ালিটি মেনটেন করা দরকার। আপনার ডিজাইন কেমন, আপনি অন্যদের থেকে কেমন আলাদা, এই জিনিসটার উপর ডিপেন্ড করবে আপনার মার্কেটিংটা আসলে কতটুকু রিচ হবে, মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে কিনা। এই জন্য প্রথমেই আপনাকে আপনার স্কিলে ফোকাস করতে হবে। আপনাকে এমনভাবে ডিজাইন করতে হবে, এমনভাবে কাজ করতে হবে যাতে করে আপনি অন্য দশজন থেকে আলাদা থাকেন, আপনার ডিজাইনগুলো, আপনার কাজগুলো যেন অন্য দশজন থেকে আলাদা থাকে।
সো আমরা এখন মার্কেটিং কোথায় কোথায় করতে পারি? প্রথম মার্কেটিং হচ্ছে পোর্টফোলিও মার্কেটিং। পোর্টফোলিও মার্কেটিংটা হচ্ছে কাজ পাওয়ার প্রথম কি, because আমি নিজেও কিন্তু পোর্টফোলিওর মাধ্যমে প্রথম কাজটা পেয়েছি। এরকম অসংখ্য স্টুডেন্ট আমরা দেখছি যারা হচ্ছে পোর্টফোলিও মার্কেটিংয়ের মধ্যে প্রথম কাজ পেয়েছে। সো আপনাকে মার্কেটিং করতে হবে পোর্টফোলিওতে। এখন পোর্টফোলিওর অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, যেমন বিহান্স, ড্রিবল কিংবা আরও বেশ কয়েকটা ওয়েবসাইট রয়েছে। আপনি চাইলে সেগুলোতে মার্কেটিং করতে পারেন। সেগুলোতে আপনি প্রজেক্ট রেগুলার আপলোড করতে পারেন, স্টোরি দিতে পারেন, আপনার ক্রিয়েটিভ কাজগুলো আপলোড দিতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে কাজ পাওয়ার পসিবিলিটি রয়েছে। বিহান্সের পাশাপাশি আরও যে পোর্টফোলিও সাইটগুলো রয়েছে, যেমন ড্রিবল, ফ্লিকার, এই সাইটগুলোতেও চাইলে আপনি আসলে আপনার কাজগুলো শেয়ার করতে পারেন, মার্কেটিং করতে পারেন। এছাড়াও আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে কিন্তু আপনি প্রথম কাজটা পেতে পারেন, যেমন ফেসবুকে মার্কেটিং করতে পারেন, আপনার টুইটার বা এক্সে মার্কেটিং করতে পারেন, ইনস্টাগ্রামে মার্কেটিং করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মার্কেটিং, যেখানে মার্কেটিং করে আসলে কাজ পাওয়ার অনেক চান্স থাকে, সেটা হচ্ছে লিঙ্কডইন। আপনারা চাইলে লিঙ্কডইনে মার্কেটিং করতে পারেন। এই সবগুলো সাইটে কীভাবে আপনি প্রপারলি মার্কেটিং করবেন এবং সেখান থেকে কাজ পাবেন, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি ভিডিও দিব। আশা করছি আপনারা সেই ভিডিওগুলো দেখে মার্কেটিংটা খুব ভালোভাবে করতে পারেন। এছাড়াও আপনি চাইলে ইমেল মার্কেটিং করতে পারেন। ইমেল মার্কেটিং মানে হচ্ছে ধরুন আপনি যে কোম্পানিগুলোতে কাজ করতে চাচ্ছেন তাদেরকে মেইল করতে পারেন। এছাড়াও যারা আপনাকে অর্ডার করার পসিবিলিটি রয়েছে তাদের সাথে আপনি মেইলে কন্ট্যাক্ট করতে পারেন। এই জিনিসগুলো কীভাবে করবেন সেগুলো কিন্তু আমি একদম ইন্ডিভিজুয়াল ভিডিওগুলোতে শেয়ার করব। এটার জন্য আপনারা চ্যানেলটা Subscribe করে আপনারা চাইলে কমেন্টে লিখে দিতে পারেন যে আপনারা এই ভিডিওগুলো চান কিনা। সো আপনি যদি মোটামুটি ফাইবারের বাহিরে প্রমোট করেন আপনার গিগগুলো এবং পাশাপাশি ফাইবারের মধ্যে আপনাকে যে কাজগুলো করতে বলেছে সেগুলো যদি করেন, আশা করছি আপনি কিন্তু ফাইবারের প্রথম কাজটা অনেক দ্রুত পাবেন। আসলে প্রথম কাজটা পাওয়ার জন্য অনেকে এক্সাইটেড রয়েছেন, আশা করছি আপনি প্রথম কাজটা অনেক দ্রুত পাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং অন্যরা যত বেশি চেষ্টা করবে আপনাকে এর চেয়ে বেশি চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা মার্কেটিং সম্পর্কে বিস্তারিত জানবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।